ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়বে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে আর তুমি পুরাতন কাপড় পরলা কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি নতুন কাপড় পরে আসতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। রে নবীর সাহাবীরা, তোমরা সবাই রাতের বেলা ঘুম পাড়ো, তোমরা সবাই রাতের বেলা ঘুম পাড়ো, কিন্তু আমার বাবাকে তোমরা এমন একটা দায়িত্ব দিছ, আমার বাবা রাতের বেলাও ঘুমাই না। যতদিন হযরত উমর খলিফা হন নাই ততদিন রাত্রে লাখ টাকা ঘুম পাড়ছে, কিন্তু যেদিন থেকে খলিফার দায়িত্ব পাইছেন সেদিন থেকে আর ঘুম আছে? আব্দুল্লাহ বলে, একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায় দেখি আমার মা দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি বুঝি না, আমি মাকে বললাম, মা আপনি না ঘুমায় দরজার কাছে দাঁড়ায় আছেন কেন? আমার মা চোখের পানি নিয়ে বলতেছে, তোমার বাবা যখন খেলাফতের দায়িত্ব পাইছে তখন থেকে সবাই যখন ঘুমায় আর তোমার বাবা চুপি চুপি মানুষের সুখ কষ্ট দেখে। সুবহানাল্লাহ, আসতে করলেন কেবারে। কোরআন গ্রহণ করলে নেতার চরিত্র কেমন হবে আর না করলে কেমন লেটা পাওয়া যাবে, এটা জানার অধিকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটা সাধারণ মানুষ কিছুই করতে পারে না, একজন নেতা অনেক কিছুই করতে পারে। জোরে কোন কথা কন না কেন? আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাচ্ছে, কারো কাছ থেকে এক টাকা দান লিছে? এ কথা কন না কেন? ফেতরা তুলিছে? তাহলে প্রধানমন্ত্রী একজন নেতা ইচ্ছা করলে একই টাইমে পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাবার পারে। তিনি আবার ইচ্ছা করলে আল্লাহর কোরআনের আইন দিয়া নামাজ কায়েমের বিলটাও পাশ করবার পারে। জোরে কোন কথা কন না কেন? খালি মসজিদ বানায় রাস্তার কাছে থুইয়া দিছে, তোরা চায় থাকে দেখ মসজিদ দেখার জন্যে। আজকে আমার সঙ্গে আমার ভাস্তা মৌলানা আব্দুল সালাম যুক্ত হইতেছে, মসজিদের মধ্যে বারবার বলতেছে এত সুন্দর মসজিদ বাড়ি দেখার মতন। হ্যাঁ, মসজিদ দেখার জন্যে কথা কন না কেন? তো বর্তমান প্রধানমন্ত্রী মসজিদ বানাবার পরে নামাজ কায়েমের বিল পাশ করবার পারে না। এত রকম পারে কি পারে না? পারে না কেন?
আজকে যদি নামাজ কায়েমের বিল পাশ হতো বাংলাদেশে, তাহলে আমাদের যুবকের হাতে five G six G mobile থাকলেও কোনো টেনশন করা লাগতো না, কারণ তারা অশ্লীল ভিডিও দেখবার গেলে নামাজ পড়ার কারণে তার ইমান বলে দিত, তোর কেউ না দেখলেও তোকে আল্লাহ দেখতেছে। তোর কথা ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাইয়া দিতে। খালি বুড়াগুলো সব নামাজ পড়ে, জোয়ানগুলো পড়ে না। জোয়ানগুলো পড়ে খালি জুম্মার দিন সবার শেষে এসে আগে যায়। জোরে কোন ঠিক কি না? আসার সময় পুরানা স্যান্ডেল, যাওয়ার সময় নতুন স্যান্ডেল। ধরা পড়লে কয় বদল হচ্ছে ভাই। আল্লাহ কয় জুয়ান রে, যেই বয়সে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া লাগবে সেই বয়সে তুমি ফাঁকি মারতেছ, আর যখন তোমার চামড়া ঢিল হবে তুমি রুকু সেজদা ঠিক মতো করবার পারবে না, ওই সময় সিয়াল্লে মসজিদে বসে থাকা নামাজ পড়বা, তোমার নামাজ আল্লাহ লাগবে না। জোরে কর কথা কন না কেন? যখন হবে চামড়া ঢিল তখন মারছে মিল, এখন যখন চামড়া টাইট তখন খালি কোনো মতে কোনো মতে খালি দুই ঢিপ মারে মারি তো। হাসরের ময়দান আল্লাহ কি বলবে? হ্যাঁ, আল্লাহ বলবে তোমার শৈশবকালের কোনো হিসাব দেওয়া লাগবে না, তোমার বুড়াকালের কোনো হিসাব দেওয়া লাগবে না, খালি যৌবনকালের হিসাব দিয়া জান্নাত যাও। এই যুবক, এই যৌবনকালে কয় ওয়াক্ত পড়িচ্ছা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ বলতেছে, আমি আমার মাকে বললাম, মা আমার বাবা তাহলে কোথায় গেছে? বলে রাতের অন্ধকারে প্রতিদিন বের হয়ে যায়। বলে আপনি দরজায় দাঁড়িয়ে আছেন কেন? মা বলতেছে আমি দরজায় দাঁড়িয়ে থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমার বাবাকে আবার সুস্বাস্থ্যভাবে ফিরায় নিয়ে আসে। সুবহানাল্লাহ। খালি নেতার কষ্ট নয়, নেতার বউয়েরও কষ্ট। নেতা ঘুরতিছে আর বউ নাক ডেকে ঘুম পাড়তিছে। আমরা বক্তারা ওয়াজ করি আর আমার বউ ডাক না দিলে উঠতে পারে না, আগেই মোবাইল করি, দুই তিনবার কল বাজাও ধরে না। তবে আল্লাহর কি শান, পঁচিশে ডিসেম্বর আমার মা মারা গেছে, তেইশ সালে পঁচিশে ডিসেম্বর মা মারা গেছে। আমি যতদিন ওয়াজ করে মা যে ঘরত ঘুমাই ওই ঘরে জানলা দিয়ে গেছি, খালি আমার জুতার শব্দেই মা বলে বাবা আমি চেতন আছি। কিন্তু সেই দরদের মা বিদায় লিছে। আপনাদের যাদের মা নাই তারা বুঝতেছেন, এখন আমার মাও নাই বাপও নাই, এই দুনিয়াতে আর দয়া করার মতন কেউ নাই। আছে যেরকম আছে, শ্বশুর আছে, টাটকা শ্বশুর আছে, শাশুড়ি আছে বাবা।
যতদিন তার মেয়েকে আমি ভালোবাসবো ততক্ষণ ওরা আমাকে দয়া করবে। ধরে কোনো কথা ঠিক কিনা? আমার বউ যদি একদিন কয় আপনার জামাই ঠিক মতো দেখবার পারে না, তখন তার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করবে, এই শালা হুজুর কেউ লুচ্চা রে। রে বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ নাই। এ গানটা গাইলে গুনাহ হবে না? সবাই বলেন, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। ওমর ফারুক রাতের অন্ধকারে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পাই মদিনার মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গানো হয়েছে। ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় মা মা বলে কাঁদতেছে, আর মা খালি বলতেছে একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন। এই মরুভূমির মধ্যে মেয়ের কণ্ঠে শোনা যায় দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে। ওমর ফারুক যেদিন থেকে খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে ঘোষণা করেছে, ফোরাতের কিনারায় যদি একটা কুত্তা না খায় মরে, এ কারণেও আল্লাহ ওমরকে ছাড় দিবে না। দায়িত্ব আছে না নাই? জোরে কেন আছে না নাই? এখন আমরা অনেকে ইচ্ছা করে এরকম দায়িত্ব নিবার চাই। ভাই রে, দায়িত্ব খালি নিতে হবে না, দায়িত্ব পালন করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? ওমর ফারুক তাবুর কাছে গিয়ে বললেন, মা তুমি কেমন মা, দুম্বার গোস্ত সিদ্ধ করলে বড় জোর আধ ঘন্টা লাগতে পারে, উটের গোস্ত সিদ্ধ করলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে, এত গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্দে, তুমি কেন বাচ্চাদের খাবার দাও না? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। ওমর ফারুককে বলে, পথিক, এই গভীর রাত্রে যখন তুমি এমন কথা বলতেছ, তাহলে শোনো, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি মদিনায় আইছি খলিফা উমরের কাছে। বিকেলবেলা আমার এতিম সন্তানকে উমরের কাছে যাব, কিন্তু এত মানুষের ভিড়, আমি উমরের কাছে যাবার পারি নাই। রাতের বেলা একটা তাঁবু টাঙ্গায়া আজকে রাতটা কোনো মতে পাড়ি দিয়ে সকালবেলা উমরের দরবারে যাবার চাই, কিন্তু আমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় এখানে মা মা বলে কান্দে। আমি ওদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছিলাম এই সান্ত্বনা কথা শুনে এক সময় আমার বাচ্চারা ঘুমায় যাবে, কিন্তু আমার বাচ্চাদের পেটে এত ক্ষুধারে পথিক, আমার বাচ্চারা খালি কাঁদতেছে, আমার পাতিলে কোনো গোস্ত নাই, পাথরকে কোনোদিন সিদ্ধ করা যায়? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো মা। এক দৌড়ে বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, আসলাম এক বস্তা খাদ্য আমার মাথায় উঠে দে। আসলাম বলতেছে, আমির আল মুমিনিন, আপনি হলেন খলিফা, আমি হলাম চাকর, বস্তা নিয়ে কোথায় যাওয়া লাগবে আমারে বলেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজন পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না, দে তাড়াতাড়ি মাথায় উঠে দে। আসলাম যখন খাবারের বস্তা ওমরের মাথায় উঠে দেয়, ওমর ফারুক বস্তা মাথায় নিয়ে এত জোরে দৌড় মারে। আসলাম বলতেছি, আমির আল মুমিনিন, ওজনের বস্তা নিয়ে দৌড়াইলে আপনি পড়ে গিয়ে আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনে ওমরকে পুড়তে হবে। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা, বস্তার খাবার থেকে রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের উপরে বসায়া রুটি হালুয়া যখন মুখে দেয়, বাচ্চাগুলো বারবার ওমরের মুখের দিকে ফেল ফেল করে তাকায়। ওমরের চোখটা দর দর করে পানি পড়ে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দে, বলে, কে গো এই গভীর রাত্রে আমাদেরকে খাওয়ানোর পর এমন করে কাঁদতেছ? ওমর ফারুক বলে, আল্লাহ আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচায়া দাও। মেয়েটা বলে, পথিক, আমি ভালো মানুষের নাম শুনেছি, ভালো মানুষের গল্প শুনেছি, জীবনে কোনোদিন দেখি নাই, আজকে তোমাকে ভালো মানুষ দেখলাম। আল্লাহ উমরকে না বানায় খলিফা, তোমার যদি খলিফা বানাইতো মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা যখন সবাই ঘুমাও তখন আমার বাবা চুপি চুপি গভীর রাত্রে আমার দরজার কাছে গিয়ে বলতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ। তিনবার ডাক দেওয়ার পরে আমি চমকে গেলাম, গভীর রাত্রে বাবা আমার দরজায় ডাকতেছে, কারণ কি? দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা কাপড়। আমি খুশি হয়ে বললাম, বাবা, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, নেতার বেটা হওয়ার মধ্যে কি আছে? বাইতুল মাল থেকে আমার একটা কাপড় দিছে, আবার রাত্রে বেলা আমাকে আর একটা দিয়ে বেড়াচ্ছেন। কি কারণ নেতার বেটার একটা মোশান আছে না নাই? কথা কন না কেন? আগে সাইকেল চালাতো, এখন আর ওয়ান ফাইভ চালায়, মোশান নাই। বাইতুল মাল থেকে আমার একটা কাপড় দিছে, আবার গভীর রাত্রে আমাকে আর একটা দিবার আইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার কর না কেন? আমি কার আয়াত করলাম? এই কার আয়াত? কোরআনের আয়াত। আল্লাহ কি বলতেছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আচ্ছা, মাইকের সাউন্ড কি আপনার ঠিক মতো শুনতে পাচ্ছেন? হ্যাঁ না, আপনাকে আমি তো বহু ওয়াজ করছি, ওয়াজের বয়স আমার উনচল্লিশ বছর, ওয়াজ করে করে আমি অভিজ্ঞ হয়ে গেছি। তো আপনাকে যেরকম আমার কথা রিপ্লাই আসার কথা তা আসতেছে না, আমার কথাকে ঠিক মতো বুঝতে পারতেছেন না, কথা কয় না রে, যাচ্ছে দুই সামনে মাথা ঝোঁকায় না, কি ভাই বোঝা যাচ্ছে না? এই যে মুরব্বী যে আলের উপর বসে আছে নাকি, আমি দেখি ওই দিক তাকা আছে। কেরে বক্তা যদিও কালো হয়, চেহারের দিকে তাকায় থাকলে বোঝেন বা না বোঝেন, আল্লাহ সগিরও কেন মাফ করে দিবে। কি গুরুত্বপূর্ণ কথা আয়াত করলাম। ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠী মাসে দেখবার গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, কে রে, আমি খাইনি, পরিবারের কেউ খায়নি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দে মোরে। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছের চড়িছে। দেখা দেখে আমার বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিমু কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি হয়ে গেছে, বিচার দিবেন কার কাছে, সবাই চোর। জোরে কোন কথা ঠিক না? সব টাকা বিদেশে চলে যাচ্ছে, আর জিনিসপত্রের দাম দিন দিন যে হারে বাড়তিছে, কথা কলি ধরে এলে যাবি। জোরে কর কথা ঠিক কিনা? বিচার দেব কার কাছে ভাই? কান্দার কয়, তোর বিচার আল্লাহ করবি রে। আল্লাহ কয়, তারা তোক দুনিয়াত কি জন্য পাঠাতি রে? অন্যায়ের প্রতিবাদ করার জন্য পাঠানো হয়েছে। কুনতুম খায়রা উম্মাতান উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো শ্রেষ্ঠ জাত, শ্রেষ্ঠ উম্মত, যারা হক পথে মানুষকে আদেশ করবে, দাওয়াত দিবে আর বাতিলের বিরুদ্ধে জিহাদ করবে। জোরে কোন কথা ঠিক কথা কোন না? সবই যদি আল্লাহ করে, তাহলে ফিলিস্তিন মুসলমান বাইতুল আকসার জন্য জীবন দিচ্ছে কেন? কথা কন। মসজিদ রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আর আমাদের মসজিদে বুড়া নামাজ পড়ে, ওর আড়িয়া বেটা নামাজ পড়ে না, তাকে একদিন জিহাদের সুরে জোর করে নামাজের কথা কয় না। জোরে কর কথা ঠিক কথা কন না কেন?
ওরা মসজিদ রক্ষা করবি, ইহুদি যেন দখল না করে, জীবন দিচ্ছে। আর বুড়া নামাজ পড়তেছে, আর আয়না খালি ঘুরে বেড়ায়। আর এক নামাজের কথা বলার কথা কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? জেহাদের সুরে বলা লাগবে। এই কি না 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 বেটাকে এরকম বলা লাগবে কি? আমি বাপ নামাজ পড়ি, তুই নামাজ পড়িস না। ফজর নামাজ থেকে যদি নামাজ না ধরিস আমার বাড়ির তোর জায়গা হবি না। আমি কষ্ট করে কামাই করি, থালি থালি খাস আর আগের মতন ঘুরে বেড়াস। আল্লাহ নবী বলেছেন কথা দিয়ে যদি না হয় ওর পাশার কাপড় খুলে চাবুক মারো, শালা নামাজ পড়িস না। করছেন কোনোদিন? করছেন? যে ভারত আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা দিল, চারশো বছরের পুরাতন মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে রাম মন্দির বানালো ভারত। আপনারা বলেন তো ভারতে কি মসজিদ বানানোর মন্দির বানানোর জায়গা নাই? কতক্ষণ আছে না নাই? তাহলে বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে মন্দির বানালো, তার মানে ভারত কি বুঝালো? ভারত আমাদের শত্রু না বন্ধু? জোরে কোন, শত্রু না বন্ধু? তাহলে সেই ভারতের স্টার জলসা জি বাংলা আপনার বউ দেখে, আপনার করার কিছুই নাই। এ কথা না কেন, কথা না কেন? আপনি মুসলমানের বাচ্চা, আপনার ঘরে ভারতের চ্যানেল চলার কারণে হিন্দুকে পূজার মধ্যে হরি হরি লোলো বাসতেছে, আপনার করার কিছু নাই। খালি সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে না, বেটার বিরুদ্ধে, বউয়ের বিরুদ্ধে। আপনার একটা মেয়ে আছে সতেরো বছরের, হাইহিল পরে পরিমণির মতন ঘুরে বেড়ায়, আপনার করার কিছু নাই। কি করেন? আপনার মেয়েকে কোনোদিন বলেছেন যে মা, আল্লাহ নবী বললেন, ফাতেমা তুমি নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কখনো মনে করো না মা। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলতেছে, বাবা আমি মনে করেছিলাম আপনি আল্লাহর বিশ্ব নবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আলাদা একটা আলাদা একটা কি আলাদা একটা সুযোগ। দেখেন নবীর মেয়ে বলতেছে আপনি বিশ্ব নবী আর আপনার আমি মেয়ে, আল্লাহ আমাকে আলাদা একটা সুযোগ দিবি না? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা তাহলে জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, নামাজ, রোজা, বিয়ে হলে স্বামীর কথা মতো চলা, আর সতীত্বের হেফাজত, পর্দা করা। ফাতেমা নামাজ সবসময় পড়া লাগবে না, চব্বিশ ঘন্টায় পাঁচবার পড়লে হবে। রোজা সবসময় করা লাগবে না, সারা বছরে এক মাস রোজা থাকলে হবে। স্বামীর খেদমত সবসময় করা লাগবে না, বিয়ে হওয়ার পরে স্বামীর খেদমত করা লাগবে, বিয়ের আগে কোনো খেদমত নাই। জোরে কোন কথা ঠিক কি না? আর হামাকের শালা শালিগুলো পার করছে বিয়ের আগে চোদ্দই ফেব্রুয়ারি পালন করে, জোরে কোন কথা ঠিক কি না?
আর সতীত্বের হেফাজত পর্দা ফাতেমা, এইটার কোনো সময় নাই, এটা সব সময় আমল করা লাগবে। ও ফাতেমা, তুমি যদি পর্দা নিশি হতে পারো, বাকি তিনটা আমল আল্লাহ তোমার জন্য সহজ করে দিবে। তুমি যদি পর্দা নিশি হবার পারো, বাকি তিনটা আমল তোমার জন্য আল্লাহ সহজ করে দিবে। ফাতেমা বললেন, বাবা তাহলে এই মুহূর্তে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। আপনি বলেন তো, পর্দার মধ্যে যদি মোস্তাকের বউ থাকতো তাহলে বাংলাদেশের কোনো সাংবাদিক কেউ ধরতো? এই যে বুড়া মোস্তাক দিয়ে চেংড়ি বিয়ে করছে, কথা কন না কেন? একটা বুড়া মোস্তাক বিয়ে করেনি, চেংড়ি। ওই চেংড়ি যদি বোরকার মধ্যে রাখতো, সবসময় পর্দার মধ্যে রাখতো, তাহলে সাংবাদিক যেত। পর্দার মধ্যে বুড়ি না ছুড়ি কেমনি বুঝবি? কিন্তু শালা বুড়া বয়সে বিয়ে করছে, পাক আবার বেপর্দা করিলে ঘুরতিছে, ধরা খাচ্ছে। জোরে কথা কন না কেন? মেয়ে মানুষরা পর্দার মধ্যে থাকতে হবে। হুকুমকার এ জোরে কোন হুকুমকার। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবা রাগ করে বলতেছে, আব্দুল্লাহ একটা কাপড় বাইতুল মাল থেকে পাইছিস, আর একটা কাপড় আমি তোমাকে দিবার আইছি, এই বিশ্বাস তোমার কেমনে হইল? আব্দুল্লাহ বলে, বাবা তাহলে গভীর রাত্রে এই কাপড় নিয়ে দাঁড়ানোর কারণ কি? ওমর ফারুক বলে, বেটা রে, এই কাপড় আমার ভাগে পড়ছে বাবা, এই কাপড় পরে আমি যদি আগামীকাল খুতবা দেই, এত ছোট কাপড় পরে খুতবা কেমনে দেব? এই গভীর রাত্রে তোর কাছে আইছি বাজান, আমি দুনিয়ার কারো কাছে যাবার পারবো না, তোর কাছে বলতেছি তোর কাপড়টা একটু আমাকে দান করে দে বাবা। তোর কাপড় আমার কাপড় একত্র করে আমি একটা লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে খুতবা দিবার চাই। আব্দুল্লাহ বলে, আমার নতুন কাপড়টুকু আমার বাবাকে দান করার কারণে বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায়? দেখছেন কোন দিকে তাকা আছে? হায় রে হায়। আমি যে কথাটা বললাম এটা গুরুত্ব দিয়ে শুনলো না, সুবহানাল্লাহটাও করলো না। আচ্ছা, বসে থাকবেন কোরআনের মাহফিলে দেহ নিয়ে, আর মন থাকবে আর এক জায়গায়। এই যে একটা গান নাই, একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, কি একটা গান, নতুন একটা গান নামেনি, একজন মানুষ হইয়া তুমি কয়জনকে দিবা মন। তা আপনি বসে আছেন দেহ নিয়ে মাহফিলে, মন আর একদিকে, এ পেঁচাল ফেলা কোনো কাম হবে? আগেকার দিনে দেখছেন টিউবওয়েলের তলে জগ কিংবা কলস দিয়ে মানুষ পানি ভরে আনতো আগে, দেখেন না আপনারা? ওই কলস থুয়ে থুয়ে জায়গাতে এমন ক্ষয় হতো যে কলস তুলি দেখবেন আটকে যেত, মানে ক্ষয়ের মধ্যে থাকতো। কিন্তু একটা লোক কলস রাখছে, মুখটা টিউবওয়েলের মুখে বরাবর রাখেনি, কলস ঠিকই আছে কিন্তু মুখ একটু বেঁকা করে থুছে।
ওই সমানে পানির চাপ দেয়, কলসের গাও ধুয়া যায় কিন্তু ভিতরে ঢোকে না। তার মানে কি বুঝতেছেন? মুখে মুখে লেভেল হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা বলেন? আমার কথা আপনাদের মন একেবারে অ্যাডজাস্ট না হলে কাম হবে না। যারা পিছনে দাঁড়িয়ে আছেন ভাইজানেরা, আল্লাহর সোনার সানেরা, বসেন বসেন বসেন। হ্যাঁ, যুবকদের জন্য আজকে একেবারে একটা কমপ্লিট ওয়াজ হবে ইনশাল্লাহ। বসো যুবকেরা, বসো। তাহলে যে কথা বলতে বলতে আমার সান্নু ভাই কথা শুরু করলেন, আমার সেই কথাটা হলো শুধু কোরআন শুনলে হবে না, আল্লাহর কোরআনকে কি করা লাগবে? গ্রহণ করা লাগবে। জোরে কোন কি করা লাগবে? আল্লাহর কোরআনকে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমরা কেমন মানুষ হব? যত বড়ই মাস্তান হই, যত খারাপই হই না কেন, কোরআন গ্রহণ করার আগে, কিন্তু কোরআন গ্রহণ করার পরে আর কেউ খারাপ থাকে নাই। আবু জেহেল শুনিছে, গ্রহণ করেনি, এই জন্য এই শালা ভালো হয়নি। ধরে খান কথা ঠিক কিনা? শুনিছে। এখন আপনারা কি আবু জেহেলের মধ্যে খালি শুনবেন? ওমর ফারুক শুধু কোরআন শুনে নাই, কোরআনকে গ্রহণ করার কারণে আবু জেহেলের চাইতো খারাপ মানুষ ছিল হযরত ওমর। আবু জেহেল নবীকে হত্যা করার জন্য কোনোদিন নাঙ্গা তরবারি নেয়নি, নবীকে মারার পরিকল্পনা করেছে কিন্তু ডাইরেক্ট মারার জন্য অস্ত্র হাতত নেয়নি। আর ওমর ফারুক ডাইরেক্ট মারার জন্য তরবারি হাতত নিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? তাহলে আবু জেহেল চোরের মতন কোরআন শোনার পরিবর্তন হলো না, আর ওমর ফারুক নবীকে মারতে গিয়া আল্লাহর কোরআন শুধু শোনে নাই, কোরআনকে গ্রহণ করার কারণে এমন পরিবর্তন হয়ে গেল, সবচাইতে খারাপ মানুষটা সবচাইতে ভালো হয়ে গেল। জোরে কর কথা কথা কন না কেন? যে কোরআন থেকে আপনার তাফসির শুনবেন, এ কোরআনের তেইশটা আয়াত, কয়টা আয়াত? তেইশটা আয়াত আল্লাহ হযরত উমরের শানে নাজিল করছে। হযরত উমর এক সময় অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন। এই যে আপনাদের উপজেলার খলিফা, আবার সামনে নির্বাচন, আবার খলিফা হবার চাই। খলিফা মানে আপনারা আরবিতে বুঝতেছেন না, চেয়ারম্যান সান্নু ভাই, ঠিক কিনা বলেন? আবার চেয়ারম্যান হওয়ার জন্যে আবার আমাদের বাংলাদেশে পাঁচ বছর পর পর ভোট হয়। জোরে কোন কি হয়? এখন আপনারা দিবার পারেন কি না পারেন সেটা আপনাদের ব্যাপার, হয় তো হয় কি না হয়। ওগুলো কোনো আলোচনা আমি করবো না, এগুলো আলোচনা করলে সাধারণত আবার নিষিদ্ধ হয়ে যাবো, দরকার নেই। খালি তেল তেলা ওয়াজ করে যাবো আল্লাহর কোরআনের উপর। কি হয় এই শুনতে আপত্তি আছে? হ্যাঁ, আল্লাহর কোরআনের কথা শুনতে কোনো আপত্তি আছে? তাহলে যেই মানুষটা সবচাইতে খারাপ মানুষ ছিলেন, সেই মানুষটা সবচাইতে ভালো মানুষ হলেন। কোরআন শুনে না কোরআন গ্রহণ করে?
এখন আপনারা বলেন, কোরআন শুনবেন না কোরআন গ্রহণ করবেন? আল্লাহ তাআলা এই কোরআনের কারণে হযরত ওমরকে বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের চেয়ারম্যান বানায়া দিছে। বাংলাদেশের মতন কয়টা? একটা উপজেলা, সাধারণপুর উপজেলা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের চেয়ারম্যান আল্লাহ হযরত ওমরকে বানায় দিলেন শুধুমাত্র কোরআনকে গ্রহণ করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের চেয়ারম্যান হয়ে হযরত ওমরের অহংকার কেমন, ফুটানি কেমন, মাস্তানি কেমন। আপনাকে ইউনিয়নের চেয়ারম্যানেরই যে মাস্তানি, জোরে কোন কথা ঠিক কিনা? এখন হযরত ওমর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের চেয়ারম্যান হওয়ার পরে আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে তার চরিত্রটা কেমন হলো, একটা দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝতে পারবেন। জুমার দিনে হযরত ওমর যখন মসজিদের মেম্বরে দাঁড়ায় খুতবা দিচ্ছেন, আরবিতে বলা হয় খুতবা, বাংলাতে বলা হয় ভাষণ। হযরত ওমর যখন মসজিদের মেম্বরে দাঁড়ায় খুতবা দিচ্ছেন, এমন সময় একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে বলে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না, আপনার খুতবা শুনবো না। চিন্তা করছেন কয়টা দেশের? বাংলাদেশের মতো কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফা। তাই ভাষণ দিচ্ছে, মাঝখান থেকে একজন দাঁড়ায় বলতেছে আপনার খুতবা শুনবো না। আজকে যদি কেউ আপনারা বলতেন যে আমাকে প্রধান বক্তা ওয়াজ করতেছে, সে ওয়াজ বন্ধ করে সান্নু ভাই তোমার ওয়াজ আমরা শুনবো না, এ কথা যদি কেউ আপনারা বলতেন, হযরত ওমরকে বলতেছে আপনার বক্তব্য খুতবা আমরা শুনবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর খুতবা বন্ধ করে দিয়ে বললেন, ভাইজান আমার অপরাধ কি? কোন অপরাধে আমার খুতবা শুনবেন না? সাহাবী বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন। আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলা পর্যন্ত আপনার খুতবা শুনব। আগে ছিল আপনার মাটির বাড়ি কিংবা এই তিনশো ইটার বাড়ি, আপনি নেতা হওয়ার পরে আপনার তিনতলা বিল্ডিং কেমনে হলো এটা না বলা পর্যন্ত আপনাকে আমরা ভোট দিব।
কইছেন না? দরকার কি? ওমর ফারুক চোখের পানি নিয়ে দাঁড়িয়ে আছেন, কোনো কথাই বলতে পারতেছেন না যে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, এই জুব্বা কোথায় পাইলেন, কেমনে লম্বা হলো, না বলা পর্যন্ত আপনার ওয়াজ শুনবো না। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে, ছয় লক্ষ হাদিসের হাফেজ এবং তিরিশ পারা কোরআনের হাফেজ। নেতার বেটা কি? হ্যাঁ, নেতার বেটা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। আজকে বাংলাদেশের নেতাকে বেটা নাকি কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ? হায় হায় হায়, আজকে নেতার বেটারা কোরআনের হাফেজ হাদিসের হাফেজ না হওয়ার কারণে আমাদের মতন সাধারণ গরিব মানুষের ছেলেরা যখন আলেম হয়ে বক্তব্য দিবার যায় তখন অনেক নেতারাই টুটি চাপা ধরবার চায়। জোরে কোন কথা ঠিক কি না? কারণ আমাদের বাচ্চা ছাড়া তো নেতা লয়, আমরা গরিবের সন্তান, ফেতরা খেয়া মুরবি হসি। আর আমাদের নেতাগুলা সব বেটা ব্যারিস্টার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে। আপনি বলেন তো ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার খারাপ না? খারাপ না, কিন্তু আপনি বলেন তো দেহের অঙ্গ প্রত্যঙ্গ যাই থাক না কেন, সেই অঙ্গ প্রত্যঙ্গের দাম বেশি না রুহুর দাম বেশি? আপনি বলেন তো আপনার হাত আছে, পা আছে, চোখ আছে, সবই আছে, কিন্তু রুহু নেই। আছে, দাম আছে। তার মানে কি হলো? বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এগুলো সব দেহের অঙ্গ প্রত্যঙ্গ, আর কোরআন হলো রুহু। জোরে কোন কথা ঠিক কিনা? যার ভিতরে কোরআনের শিক্ষা নেই ও উজার ঘর। আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে আমাদের মাস্তানি, আমাদের গুন্ডামি, আমাদের অহংকার বৃদ্ধি পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা?